ন্যানো কারখানাই তো গুজরাতে সানন্দে চলে গেছে এখন তাহলে জমির প্রয়োজন কি উপযুক্ত ক্ষতিপূরণ নিয়ে কি জমি ছেড়ে দেওয়া যায় সিঙ্গুর মামলায় টাটা মোটরসের আইনজীবীকে প্রশ্ন করল সুপ্রিম কোর্ট মক্কেলের সঙ্গে কথা বলার পরেই তিনি বিষয়টি আদালতে জানাতে পারবেন বলে জানিয়েছেন টাটা মোটরসের আইনজীবী হরিশ সালভে সিঙ্গুর আইনকে কলকাতা হাইকোর্ট অসাংবিধানিক বলে রায় দেবার পর সর্বোচ্চ আদালতে স্পেশাল লি পিটিশন দাখিল করে রাজ্য সরকার আজ ছিল সেই মামলার শুনানি শুনানি চলাকালীন টাটার আইনজীবীকে এই প্রশ্ন করে আদালত

But when we consider that, we would also want some response to you that since you have a lease for 90 years, what do you propose to do with the land? Do you have, want to put it to any alternative use? Now, what are your intentions? So, we would like to know that on the next date of hearing. And the next date of hearing has been fixed for the 16th of August. You? What, do you, what do you want to do with the land? 16th august, and we will have to respond, but they, they will also first decide, decision. whether this Singur land development and rehabilitation act is valid or not. because the high court has struck down the act, we will first have to decide that question. but at the same time, we would want you an answer from you whether or not you want to use the land what intentions you have. this is exactly the question which was posed to us by the judges of the supreme court.

that there is another petition before the supreme court jeta age acquisition which was land acquisition act under the cpm government government which was held to be valid by the high court high court held that acquisition to be valid that act is that uh, judgment is also before the supreme court today So, oi slp ta specially petition ta ota sunani hobe cpm government jeta government acquired, for setting up this project whether that ট সো দেশন কোর্ট ওয়ান চ্যালেঞ্জিং দ ইনিশিয়াল ল্যান্ড একশন টু থাউজেন্ড সিক্স চ্যালেঞ্জিং দ্য ভ্যালিডিটি অফ দ্য সিঙ্গুল ল্যান্ড ডেভেলপমেন্ট অ্যান্ড রিহেবিলিটেশন এক সিদ্ধার্থ বাবু জমির ক্ষতিপূরণের ব্যাপারে কি কোন কথা হয়েছে If you have been removed from the land, if you were not allowed to set up the plant, what losses you suffered? Well, if if it comes to that, we will have to direct the state government to give you adequate compensation for the loss you have suffered by failure to put up, for, but by not being able to put up the plant in Singur and for having to go to uh, Gujarat to set up the plant. That is also a question we will have to go into. Singur Mamla Jeta Division venture. জাজমেন্টের বিরুদ্ধে স্পেশাল লিঙ্ক পিটিশন করেছিলেন আজকে সেই মামলার হিয়ারিংয়ে মাননীয় বিচারপতি দাত্তু এবং মাননীয় বিচারপতি দীপক মিশ্রর কাছে আসেন এবং মামলা শুনানি শুরু হয় জজ সাহেবরা তারা প্রথমেই টাটার কাউন্সিলদের একটা প্রশ্ন করেছেন যে যেহেতু তোমরা ওই জায়গা ছেড়ে চলে গেছো এবং লিজ ছিল ফর এ পার্টিকুলার পারপাস টাটা ন্যানো কার্ড তৈরি করার জন্য এবং ইউ হ্যাভ মুভড আউট ফ্রম দ্যাট প্লেস তুমি জামির মালিকানা আজকে ক্লেম করতে পারো না এবং তুমি জমি যে পারপাসে অ্যাকোয়ার করা হয়েছিল যেহেতু জমি তুমি মুভ আউট করে গেছো সেই পারপাস ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে তুমি বড় জোর কম্পেনসেশান পেতে পারো রাজ্য সরকার কম্পেনসেশন এবং আমরা তখন বলি যে আমরা উই আর রেডি টু গিভ দেম কম্পেনসেশন অ্যাক্টের মধ্যে তাই ছিল এবং মাননীয় বিচারপতিরা বলেছেন যে আজকে সেই জমি যে সমস্ত রাজ্য সরকার যে সমস্ত চাষিদেরকে জমি ফেরত দিতে চাইছে তাদেরকে যদি জমি ফেরত দেওয়া হয় তো তাতে তোমাদের অসুবিধে কোথায় হোয়াট ডিফিকাল্টিজ ইউ উইল ফেস এবং এগুলো অবজারভেশন অল অল আর অবজারভেশন ওরেল অবজারভেশন রিটেন কিছু নেই কিন্তু অল আর ওরেল অবজারভেশন এবং বলেছে যে চাষিদের ইন্টারেস্ট কে ভাববে উইল থিঙ্ক অ্যাবাউট দি ইন্টারেস্ট অফ দি এগ্রিকালচারিস্ট দ্যাট ইজ দি কোয়েশ্চেন হ্যাজবিন পোজড তো আজকে মামলা শোনার পর ওনাদেরও সিনিয়র অ্যাডভোকেট ছিলেন না তো যাই হোক মামলা তেরোই আগস্ট পর্যন্ত অ্যাডজন্টমেন্ট হয়েছে খুব স্পেসিফিক্যালি এই প্রশ্নর উত্তর দিতে হবে টাটাকে ওদের কাউন্সিলদের বলেছে তাদের মক্কেলের সঙ্গে কথা বলে আসতে যেহেতু তারা মুভ আউট করে গেছে পারপাস ফার্স্ট্রেডেড হয়ে গেছে সেই পারপাস আজ আর নেই এবং জমি কোনো ব্যবহার হচ্ছে না সেই জমি রাখার অধিকার তাদের নেই তারা কম্পেনসেশন নিতে রাজি আছে কিনা এবং রাজ্য সরকারকেও প্রশ্ন করেছে যে জমি তারা চাষিদের কাছে ফিরিয়ে দিতে চাইছে কিনা তো আমাদের অ্যাক্টের মধ্যে তো রয়েইছে যারা আনুইলিং রয়েছে তাদের চাষিদের কাছে ফেরত দেব এই নিয়ে তেরো তারিখে কথা হবে দীর্ঘদিনের লড়াই দীর্ঘদিনের লড়াই যে জিনিস আমরা বলতে চেয়েছিলাম অনেক দিন আগে থেকে যে চাষিদের ইন্টারেস্ট দেখতে হবে আজ রাজ্য সরকার আজকে যে অবজারভেশন মাননীয় বিচারপতিরা করেছেন আমরা কৃতজ্ঞ উই আর গ্রেটফুল আমাদের অনেক দিনের ভাষা অনেক দিনের কথা মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে যে কথাটা বলতে চেয়েছিলেন মানুষের উপকারের জন্য গরিব মানুষদের উপকারের জন্য চাষিদের উপকারের জন্য আজকে ঠিক সেই ভাষায় সেই মানে বিচারপতিরা তারা এক্সপ্রেস করেছেন উই আর গ্রেটফুল টু দেম উই আর হ্যাভিং গ্রেট রেসপেক্ট টু দিস অবজারভেশন অনেক দিনের লড়াই মামাটি মানুষের লড়াই লেটাস সিং লেটাস ওয়েট ফর থার্টিন দার্স্ট